অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় রাধে, জয় শ্যামসুন্দর। একজন কৃষ্ণ ভক্ত, একজন কৃষ্ণ ভক্তের মনের বাসনা কি? একজন কৃষ্ণ ভক্ত তার সর্বদা সর্বক্ষণ ব্রজের চিন্তন, ব্রজের চিন্তা। কারণ সাধুসঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ আর মথুরাবাস শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন। যে দেশে বা যেখানে ভক্ত থাকুক না কেন, সদা সর্বক্ষণ ব্রজের চিন্তা করা উচিত। কারণ আমরা সকলেই বৃন্দাবনে বাস করতে পারি না। তাই শ্রীল গুরু মহারাজ তিনি বলতেন যে যে দেশেই থাকো না কেন, যেখানেই বসবাস করো না কেন, মনটাকে সদা সর্বক্ষণ ব্রজে রাখতে হবে, ব্রজে রেখো। ব্রজের চিন্তা করলেই ব্রজে বাস হয়ে যাবে। নববিধা ভক্তির মধ্যে যে পঞ্চবিধা ভক্তির কথা বললেন, সাধুসঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ এবং মথুরাবাসী মূর্তি শ্রদ্ধায় সেবন। আমি কবে বৃন্দাবনে যাব, রাধা কুণ্ডে বাস করিব। আমি কবে বৃন্দাবনে যাব, আমি রাধা কুণ্ডে বাস করিব।
আমার মনের অভিলাষ, হে গোবিন্দ, হে কুণ্ডেশ্বরী, তুমি এই কৃপা করো, আমি যেন রাধা কুণ্ডে বাস করতে পারি, আমি যেন রাধা কুণ্ডে বসে তোমার নাম গুণকীর্তন করতে পারি, রাধা কুণ্ডে বসে যেন তোমার চরণ স্মরণ করতে পারি। আমি রাধা কুণ্ডের তীরে বসে ডাকব রাধে রাধে বলে, আমি রাধা কুণ্ডের তীরে বসে আমি ডাকব রাধে রাধে বলে। আমি শ্যাম কুণ্ডের তীরে বসে ডাকব শ্যামরায়। আমি কবে বৃন্দাবনে যাব, রাধা কুণ্ডে বাস করিব। মধম, আমি রাধা কুণ্ডে গিয়ে বাস করার সৌভাগ্য লাভ হয়নি। আমার মনে সর্বদা সর্বক্ষণ এই বাসনা যে আমি যেন রাধা কুণ্ডে গিয়ে ভজন করতে পারি। আমি সকাল আর সন্ধ্যা বেলা কুণ্ড পরিক্রমা করিয়া, আমি সকাল আর সন্ধ্যা বেলা কুণ্ড পরিক্রমা করিয়া, আমি দাস গোস্বামীর চরণ তলে পড়িয়া রহিব।
আমি কবে বৃন্দাবনে যাব, ওই রাধা কুণ্ডে বাস করিব। আমি প্রত্যহ সকল কাজের মাঝে অন্তত সকাল আর সন্ধ্যাবেলা আমি শ্রী শ্রী রাধা কুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করব এবং পরিক্রমা করে শ্রী দাস গোস্বামী পাদের চরণতলে আমি সেখানে বসে শ্রী দাস গোস্বামী পাদের কৃপা লাভ করব। জাহ্নবা ঘাটের ওপর বসে গোপীনাথ, রাধা রাধা বলে প্রভু মুরলি বাজায়। জাহ্নবা ঘাটের ওপরে শ্রী গোপীনাথ মন্দির, কি অপূর্ব শ্রী গোপীনাথ! আমার বৃষভানু রাজনন্দিনী, অপূর্ব রাধা গোপীনাথ দর্শন করে মনটা আমার ভরে যাবে। ঠিক যেন জাহ্নবা ঘাটের ওপরে বসে গোপীনাথ তিনি সাক্ষাৎ যেন মুরলী বদন করছেন এবং শ্রী রাধা রাধা বলে তিনি তার বাঁশিতে সুর তুলছেন। আমার মনের এই বাসনা, আমি সেই গোপীনাথের শ্রী বংশীধ্বনি যেন শ্রবণ করতে পারি। গিরি গোবর্ধন বরে আমি ভ্রমণ করিব রঙ্গে, আমি গিরি গোবর ধন বরে ভ্রমণ করিব রঙ্গে, আমি ব্রজবাসীর ঘরে ঘরে মাগিয়া খাইব।
আমার মনের এই বাসনা, আমি গিরি গোবর্ধনবরে ভ্রমণ করিব রঙ্গে। আমি সেই গিরিরাজ গোবর্ধনকে অত্যন্ত আনন্দিত হয়ে পরিক্রমা করব এবং পরিক্রমা করতে করতে আমি ব্রজবাসীর ঘরের থেকে মাধুকুড়ি মেঘে আমি সেই মাধুকুড়ি প্রসাদ গ্রহণ করব। আমার মনের এই বাসনা, আমি কবে বৃন্দাবনে যাব। আমি রাধা কুণ্ডে বাস করিব। আমি কবে বৃন্দাবনে যাব, রাধা কুণ্ডে বাস করিব। মদন গোপাল দাসের আশা, আমি ব্রজনন্দ ঘেরাই গিয়া, আমি গুরুদেবের শ্রীচরণ তলে পড়িয়া রহিব। আমি কবে বৃন্দাবনে যাব, রাধা কুণ্ডে বাস করিব। আমার শ্রী রাধারানী, শ্রী শ্রী কুণ্ডেশ্বরী, আমার শ্রী রাধা গোপীনাথ এই অধমের মনোবাসনা যেন পূরণ করে, আমি যেন শ্রীধাম বৃন্দাবনে শ্রী রাধা কুণ্ডের তীরে গিয়ে শ্রী রাধা মাধবের সেবা করতে পারি এবং রাধা মাধবের নাম গুণকীর্তন করতে পারি এবং বৃন্দাবনস্থ রাধা কুণ্ডস্থ যত বৈষ্ণব, সকল বৈষ্ণবকে যেন আমি সুশ্রদ্ধা করতে পারি এবং বৈষ্ণবের চরণধুলি মস্তকে ধারণ করতে পারি এবং বৈষ্ণবের আশীর্বাদ লাভ করতে পারি। জয় রাধে, জয় শ্যামসুন্দর, জয় রাধাকুণ্ড, জয় শ্যামকুণ্ড গিরি গোবর্ধন। হরে কৃষ্ণ।